খামারের ছাগল কি খায়? খড়, ভুসি, ঘাস প্রতিদিন দেওয়া লাগবো। আর দানাদার খাবার দেওয়া লাগবে, ভুসি, খোল, ইউরিয়া সার, চিটাগুড় আর ধান, ধানের খড় ছোটো করে কাটা দিয়ে একসাথে মিক্স করে খাওয়াইতে হয়। যাই হোক, যারা ছাগল লালন পালন করবেন তাদের জন্য বিশটা ছাগলের জন্য দশ ডিসিম ঘাসের জমি আর পকেট থেকে প্রতিদিন একশো করে টাকা যাবে। বিশটা ছাগল যদি আপনি লালন পালন করেন, আপনার প্রতি মাসে ইনকাম হবে দশ হাজার টাকা। যেমন ছাগলগুলো বড় হওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি করে দিবেন সব, আবার বিশটা ছাগল নিয়ে আসবেন কম দামে, আবার বিক্রি করে দেবেন সব। এভাবে আপনার এক মাস করে পালবেন, বিশ হাজার তিরিশ হাজার করে টাকা আপনার প্রতি মাসে লাভ হবে। যাই হোক, ছাগলের খামার করেন, সবাই লাভবান হন, ভালো থাকেন। খুদা হাফিজ।